নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটু বেশি বেশি করে লাইক শেয়ার করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আপনাদের কাছে ব্লগটা কেমন লাগছে। আমরা এখন দেখব হচ্ছে পাইথন। এই যে কোথায়? ও, এ কি রাবারের নাকি? এ মনে হয় আসল না।
আসলেই।
ও, এই যে দেখেন,
लग रहा बच्चा हुआ ऐसा लग रहा है ना। वो पूंछ उतनी देखो,
এটা কি?
পাইথন।
বেরোবে না তো এখান থেকে? এই দেখেন পাইথন,
বাবা দেখেছি।
ওটা তো একদম চিপকে আছে, মনে হচ্ছে রাবার। ও,
আর কি আছে ভেতরে?
এটা ছিল না, না এটা নতুন করছে, মানে এটা ছিল না, নতুন করছে এটা।
না আছে।
এরা আবার গদির মধ্যে শুয়ে থাকে, জন্য গদি করেছে দেখ।
সাপ দেখলে গায়ে কিরকম হয়ে যায় আমার তো। সাপ
ঘরে টরে বেরিয়ে চলে আসে।
শিরশিরি লাগে।
না, ওদের আস্তে আস্তে ওদের আমরা পালিয়ে যাবো, এটা আলাদা ব্যাপার।
বাবা, কেউ দেখ, ধরো এটাকে না কেউ দেখলে বলবে না যে গাছের গুড়ির মতন এরকম না।
আর কোনটা বলছো বাচ্চা? বাচ্চা কোনটা বলছো?
বাচ্চা নাই, না বাচ্চা নাই, হ্যাঁ বাচ্চা না, ওদেরই লেজ।
কোনো বাচ্চা না, এখানে বাচ্চা নেই। ওই লেজটাকে বলেছে ওরা বাচ্চা।
দেখছো এ হাঁটে কিভাবে,
হ্যাঁ, ছোট ছোট হতে হাঁটে না তো
মানে এইভাবে দেখো দেখো দেখো।
এই দেখো না, দেখো না, এরকম
বেরোবে।
পুরো রবারের মতো দেখো।
হ্যাঁ, আর একটা ওটাকে দেখো না, ওটা মনে হচ্ছে ইসে রাবার। দেখো দেখো। আর জায়গাটা ছোট হয়ে গেছে তবে, না পুরোটাই না এদেরই।
হ্যাঁ, এই পুরো এরিয়াটাই তো ওদের।
ও আচ্ছা, দুটো। ও মুখ দেখো, জিভ দেখো, এগুলো রাতে আসবে স্বপ্নের মধ্যে, এগুলো দেখলে আসে।
হুম, আমি তো সাপে সাপে সেদিনকেও দেখলাম।
হ্যাঁ হয় তো ওরকম। এই যে দেখেন কত বড়।
এটা তো দেখছো কাচের মধ্যে, হয়তো স্বপ্নে দেখছো তোমার সামনে ঘুরে
হুম,
সে তো স্বপ্নে
বাহ।
কেমন ভাবে জিভ বার করছে দেখ।
জিভটা দেখেন
ও একটাই ছুঁ মারলে তুমি ওখানেই যাবে।
সেই।
এগুলোকে মানে কোথা থেকে ধরে এনেছে, জঙ্গল ফঙ্গলই থাকে
হ্যাঁ, ওই যে জঙ্গল টঙ্গল থাকে ওটাই মনে ধরে নিয়ে এসে রেখে।
এগুলো, মানে পাহাড়ের ওদিকেই থাকে থাকে না।
না না, পাগল নয়, পাহাড় এসব থাকে না।
পেটগুলো দেখো না একদম ধুপু ধুপু এরকম হচ্ছে, মনে হচ্ছে পেটের ভিতরে কিছু
হুম,
কিছু মনে হয় খেয়েছে।
আছে।
জলটা কোথায় বের করছে গো?
হ্যাঁ, খাবার দিয়ে গাটা দেখেছো কিরকম ডিজাইন করা, পুরো মনে হচ্ছে পুতুলের মতো না?
হ্যাঁ,
কি সুন্দর এটা, ওই দেখো।
ম্যাকাও না? হুম, ওই তো কাকাতুয়া আছে, ম্যাকাও আছে।
যে ফুলের নামটা জানি না, এক লাইনে গাছ লাগানো না। ফুলের নামটা কি? এক দুটো গাছে ফুল হয়েছে। এই যে
আমাদের কিন্তু safari করা আর ভিতরে কিন্তু ছোট ছোট অনেক কটা মিউজিয়াম আর জু আছে, যেগুলো আপনাদের হেঁটে হেঁটেই দেখতে হবে। তো সেগুলো সম্পূর্ণ আপনাদের সঙ্গেও শেয়ার করলাম, আপনারা একবার হলেও অবশ্যই অবশ্যই যাবেন। তো ভিতরে কিন্তু টয় ট্রেনও আছে। তো এখন আমরা চলে যাব হচ্ছে কিছু হালকা পাতলা খাবো, কারণ এতটা হেঁটেছি এত হেঁটেছি যে একদম টায়ার্ড হয়ে গেছিলাম। আর গরমের দিনে তো একদমই হাঁটা যাবে না এখানে, এত এত রোদ্রুর তাপ থাকে। কিন্তু শীতের দিনে কিন্তু হাঁটতে বেশ ভালো লাগে, তাই না? আর ওই যে দেখেন, এটা হচ্ছে অ্যাডভেঞ্চার পার্ক, সেখানে একটু পরে যাব। তো এখন তো বেঙ্গল safari র ভিতরে খুব সুন্দর খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন, যেমন হচ্ছে কফি, চা, আইসক্রিম, তারপরে হচ্ছে কুকিজ, এগুলো।
গরম। এখানে কি পাস টিকিট নিয়ে যেতে হয় না এমনি অ্যাডভেঞ্চার?
তুমি কি খেলে?
টিকিট নিয়ে যেতে হবে।
এখানে ঢোকা।
টিকিট
তো আমরা এতটা হেঁটেছি, ভেতরে কিন্তু বিশাল বড় safari, ঠিক আছে, যেগুলো ভেতরে আছে, মানে safari র একদম মাঝখানে পশু পাখি যে অ্যানিমালস, টাইগার, বেঙ্গল টাইগার, এগুলো তো আপনাদের হেঁটে যাওয়া তো একদমই অ্যালাউ নাই, মানে ওই রাস্তাতে আপনাদেরকে যেতে দিবেই না। ওই যে দেখেন, এইভাবে গাড়ি করে safari করতে যেতে হয়, কিন্তু safari র বাইরে যখন আপনারা চলে আসবেন তখন এগুলো পার্কে আপনাদের হচ্ছে হেঁটে হেঁটে ঘুরতে হয়। তো সেখানে বেশ অনেকটাই হাঁটতে হয়, যার জন্য টায়ার্ড হয়ে গেছিলাম। তো ভেতরে দেখলাম আইসক্রিম পাওয়া যাচ্ছিলো। তো আমি, আমার হাজবেন্ড, দাদা, বৌদি, তারপরে হচ্ছে বাবু, আমরা সবাই হচ্ছে দিদিরা এখানে আইসক্রিম খেয়ে নিচ্ছি। আর ভাবলাম একটু এই যে অ্যাডভেঞ্চার যে পার্কটা, সেখানে দাঁড়ায় একটু ভিডিও করি। তো এখন আমরা চলে আসছি কিডস অ্যাডভেঞ্চার পার্কে। এই পার্কটা কিন্তু নতুন হয়েছে, এত এত আমার কাছে ভালো লেগেছে যে আমি কি আর বলবো। এটা কিন্তু নতুন ওপেন হয়েছে, তো আপনারা যখনই বেঙ্গল safari তে যাবেন এখানে অবশ্যই অবশ্যই ভিজিট করবেন। তো চলুন এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি ভেতরে কি কি রয়েছে।
অ্যাডভেঞ্চার পার্ক বাচ্চাদের আসলাম, অ্যাডভেঞ্চার করাচ্ছি। এই যে দেখ কেমন লাগছে অ্যাডভেঞ্চার করতে।
খুব বাজে।
এবার এটা আমি, এটা আমি আমি
হ্যাঁ, এটা আমি আর ম্যাডাম এই এটা পারছে, ওটা পারবে না, ওটা ব্যালেন্স করতে হবে, পারবে না ওটা।
হ্যাঁ, মনে হচ্ছে কি এভাবে উঠতে হবে, দেন ইয়ে।
না না বাচ্চা
বুড়ো মানুষরা করে যাচ্ছে এখানে, বাচ্চাদের। হ্যাঁ, কোথায় লেখা আছে এখানে বাচ্চাদের?
প্লে করো, প্লে রাখো।
এটা কি করতে হবে? এটা কি?
টাটা। আমরা এখন অ্যাডভেঞ্চার করছি। তো কিভাবে?
বাচ্চাদের জিনিস, এগুলো বড়দের নয়।
হ্যালো,
হবে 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 হবে। এবার দড়িটা দিয়ে আয়, দড়িটা ধর, দড়িটা ধর এক হাতে।
দেখো আস্তে।
দেখে দেখে এটা এটা করে
তুমি করবা? আমিও করতাম। আচ্ছা এটা করবা?
ইজি।
করো। এখানে দিদি, এখানে
এই আমার এটা তো এমনি, এটা তো এমনি, আমরা এমনি হাঁটতে
হাঁটো।
এই গুড্ডু, এগুলো বাচ্চাদের, এগুলো।
এই কিচ্ছু হবে না,
না গো, এগুলো কোমরে ব্যথা দূর হয়ে যাবে।
নারদা করতে পারে।
না পারবেই না।
দিদি যাও তুমি। এবার দিদি যাচ্ছে, পিছনে আমি যাব না। পেরেছি। এই যে খুব সুন্দর, আস্তে আস্তে। আমি এখন একটা বাঁশের পুলের উপরে আছি, একটা ব্রিজ চলে আসলাম। এই ব্রিজ দিয়ে হেঁটে হেঁটে আসলাম, এবার এটার উপর দিয়ে যাই। বেশ ভালোই লাগছে তো। ওরা চলে গেছে সামনে, এই যে ওরা।
তো আপনারা পুরো ভ্লগ তো দেখেছেনই bengal safari র, আশা করি খুব খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। এবার আমরা কিন্তু bengal safari থেকে বের হয়ে যাচ্ছি। আর এই যে অ্যাক্টিভিটি অ্যাডভেঞ্চার পার্কটা, এগুলো কিন্তু বাচ্চাদের জন্যই ছিল, কিন্তু আমরা বড়রাও খুব খুব আনন্দ করেছি, খুব খুব ভালো লেগেছে। আপনারা অবশ্য অবশ্যই একবার হলেও বাচ্চাদেরকে নিয়ে ভিজিট করবেন, খুব খুব ভালো লাগবে। এটা হচ্ছে এক্সিটের দরজা, আর আমি আপনাদেরকে বাইরে গিয়ে দেখাবো। ওই যে দেখেন সামনে যে জায়গাটা, গেটটা, সেটা হচ্ছে এন্ট্রির জন্যে, আর এই পাশ দিয়ে কিন্তু বেরোতে হবে। আজকের ব্লগ এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিও রেসিপি নিয়ে। Thank you, tata.